মাছ ধরার জন্য রেডি হয়ে যাচ্ছে আর কি। মানে হচ্ছে নদীর পাড়ে থাকতে গেলে নৌকার খুবই দরকার। নৌকা ছাড়া জীবন চলে না, নৌকা থাকতেই হবে। নদীর পাড়ে জীবনযাপনের বৈশিষ্ট্য হচ্ছে এটা। কি সুন্দর কাঁঠাল ধরছে গাছটাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্যবসা গরমে জীবন অতিষ্ঠ, আর এই ব্যবসা গরমে কাজ কামও ভালো লাগতেছে না। প্রচুর পরিমাণে ব্যবসা গরম পড়ে গেছে। গাছের নিচে বসে থাকা ছাড়া আর কোনো ওয়ে নাই মানুষের। গাছের নিচে নিচে বসে থাকতে হচ্ছে, এমন একটা পরিবেশ। আর সকালবেলা উঠে ঘুম থেকে, মানে রাতে তো ঘুম হয় না, সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে লেট, উঠে দেখি যে বেলা হয়ে গেছে। এখন মাও তো উঠে না ঘুম থেকে, এই জন্য আপনাদের সাথে সকালবেলা যুক্ত হতে পারি নাই। আর এখন রাইয়ান হয়েছে, রাইয়ান এক নিয়ে একটু ঘোরাফেরা করা লাগে। ও ও অনেক ভোরবেলা ওঠে, ওকে নিয়ে একটু কোলে নিয়ে থাকতে হয়, এই হলো অবস্থা। তো যাই হোক, আমাদের এখানে আজকে তাপমাত্রা হচ্ছে প্রায় সাঁইত্রিশ ডিগ্রির মতো। সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমরা মনে করেন বসবাস করতেছি গ্রামের মানুষ। আমাদের এসি নাই, আমাদের গাছের নিচে হলো এসি, আর গাছের নিচে বাতাস লাগে না, বাতাস না থাকলে তো গাছের নিচেও গরম। এই হলো অবস্থা। হুম, এটাই এত গাছ, তাও বাতাস নাই, কোনো জায়গায় বাতাস নাই। কি অবস্থা! এখানে সাপ বের হয়েছে, ওইদিক ওই মহিলাগুলো বসে আছে, ওখানে সাপ বের হয়েছে। এই গরমে আবার এই পোকামাকড়ের উপদ্রবটা বেশি। আকাশ শুধু ঝলমল ঝলমল করতেছে, কি একদম নীল হয়ে গেছে, সবুজ হয়ে গেছে আকাশ, মেঘের কোনো লক্ষণ নাই। আর আমার ঘরটা পড়ছে, ওই যে ঘরটা দেখেন, আমার ঘরটা হয়েছে একদম ডাইরেক্ট রোদের মধ্যে, একেবারে কোনো বাতাস বা কোনো ছায়া নেই।
জনজীবন নাকাল, সকালবেলায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বসবাস করার অনুপযোগী হয়ে যাইতেছে আমাদের বাংলাদেশ। এটার কারণ আছে, এটা রিজন আছে। রিজন হলো যে আমরা গাছ কাটতেছি বেশি, আমরা হচ্ছে গাছ লাগাচ্ছি না বেশি, আমাদের নদীগুলোতে পানি নাই, আমাদের তারপরে আবাদি জমিগুলোতে পলিথিন দিয়ে ভরপুর, হ্যাঁ, এইগুলোর অনেক কারণ। হ্যাঁ, আর বিশেষ করে নদীতে পানি না থাকার কারণে এইরকম আরও বেশি। ইন্ডিয়া থেকে নদীতে পানি দিচ্ছে না আমাদের উত্তরবঙ্গের তিস্তা, ধরলা এই নদীগুলোতে, যার কারণে আমরা কিন্তু খরায় পুরি, রোদে মরি, বন্যাতে ভাসি। যখন বর্ষাকাল আসবে তখন আবার বন্যা প্রচুর হয়ে যাবে, তখন আবার পানি ছেড়ে দিবে বেশি করে, মানে একটু এইরকম একটা অবস্থা, হযবরল অবস্থার মধ্যে আমরা বসবাস করি, উপায় নেই। হ্যাঁ, আবার হিমালয় পর্বতের পাশাপাশি আমাদের অঞ্চল ঝড় তুফানটা বেশি হয়, কালবৈশাখী ঝড়ের সংখ্যাটা বেশি থাকে। গ্রামের মহিলা মানুষ কালো হয় কেন? গ্রামের মহিলা মহিলা মানুষ কালো হওয়ার একটা কারণ আছে। একটা কারণ সেটা হলো এই যে দেখেন, এরা হিউজ পরিমাণে পরিশ্রম করে, হিউজ পরিমাণে। এই যে রোদ যাচ্ছে না, এই যে ভুট্টা খড়িগুলো নিয়ে, লাকড়িগুলো নিয়ে এসে এসে এই যে এইভাবে মাথা করে রাখতেছে। এতে করে অনেকেই মনে করে, গ্রামের মহিলারা মনে করে যে তাদের অর্থ সঞ্চয় হলো, টাকা বাঁচলো, কিন্তু না, আমি মনে করি তাদের ক্ষতি বেশি হইল। কারণ হলো কি জানেন, ওই পরিশ্রম করলেই, খালি শুধু দৈহিক পরিশ্রম করলেই যে টাকা পয়সা ইনকাম হয় বা টাকা বেশি জমা হয় তা না, মানে মানসিক পরিশ্রমের ব্যাপার আছে। দেখেন কেউ কলম ঘুরে লাখ লাখ টাকা ইনকাম করে, আবার কেউ সারাদিন পরিশ্রম করে মাসে দুই মানে পাঁচ ছয় হাজার ইনকাম করতে পারে না। তো আসলে বুদ্ধির ভুলে অনেক কিছু হয়ে যায় অনেক সময়, কিন্তু তারপর আমাদের গ্রামের ঐতিহ্য এগুলা, এগুলো মেনে নিতেই হবে। গ্রাম থাকবেই, আর গ্রামের ঐতিহ্য এগুলো থাকবেই। এই যে লাকড়ি, খড়ের গাদা, এগুলো থাকেই আমাদের গ্রামে। তুমি গরমের মধ্যে বসে পড়ছে আবার।
রাইয়ানে কইবার থুই আসলাম, আর সেই যে কাটা বাছা করে দি, তাহলে তো একলা একলা কুলে এবার পাবো না।
হ্যাঁ
সেই যে শাক নিছি, পুঁই শাক দিয়া দেখি রান্না করা যায়। এই যে পুঁই শাক আছে না, না সেটি টাটকা পুঁই শাক, সেদিনকে এক মামি শাশুড়ি দিছিল, বটি ডাকাই গেছিল গা, বটি আনতে গেছি, পরে কয় যে মা শাক দিলে নিয়ে যাও।
হ্যাঁ, ওই মামি দিছে, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, ও যে বাড়ির পাশে খালাক দিছে, তা খালা কাজে এতগুলো শাক তো খামু না, তুমি কটে নাও গা। পরে আমার কাছেই পাঠাই দিছে।
হ্যাঁ বটি কি বটি অকবারিত পাইছে, ওই মামা নিয়ে যা ছুঁয়ে দিছিল, ভালো হয়েছে।
হ্যাঁ, বটি হাঁকো বাইতে। হ্যাঁ, আমি যা করলাম মামা আমার একটা বটি হারাইছে, পরে কয় এই যে দেখো তো এখানে
দেখি এখন কি রান্না করবে সেটা তো কইলো না।
আজকে এই যে পুঁই শাক দিয়া গরুর মাংস রান্না করাবো।
পুঁইশাক দিয়ে গরু মাংস ভালো তো, করো।
হ্যাঁ, শাক দিয়ে গরুর মাংস রান্না করলে মজা লাগে,
তেলটা কেটে যায় আমি জানি, ভালো ভালো হইতে পারে।
অনেক মজা লাগে।
আচ্ছা হোক, দেখি কীভাবে রান্না করো।
আর মাসকালাই ডাল।
কিরে এ খাইছে,
এই আসলো কেবল ভাত,
আর ইদানিং খাওয়া দাওয়া হইতেছে না,
ভাত ফ্রিজে মাছ আছে।
একবার খাওয়া দাওয়া হইতেছে না তো।
ওই আসে না যে, যখন থাকে তখন আসে না।
হ্যাঁ
কালকে আইছিল, কালকে ভাত দিছি মাছ দিয়ে, রাইতে আইছিল, রাইতে দিছি।
দিছ না? দিও, এখন কই যাবই?
এখন তো নাই, কিছু নাই, খালি মাছ আছে, ভাত নাই।
আচ্ছা মাছ দেও, খাক, খায় নাকি ও বলা কেরে ধনটু কনে থুই আইছি, ওই পলায় থুই আইছি, আবার নিয়ে আসবো দেখে নি।
ফ্রিজে মাছ আছে। এসে না জন্টুক কনে থুয়েছে। হুম
ওই পলায় থুই আইছে ধনটু। আর বাচ্চাটা কোন হ্যাঁ চুপ করে থুই আইছে, আঙ্গুর কয় কি কো বাচ্চা কো, আঙ্গুর হাতে মস্কারি করে,
হুম
মস্কারিও করবে ভাই। তবে নাজমিন, এই যে মুরগির ঘরটা কিন্তু ঠান্ডা আছে, দেখো ওই জায়গায় ছায়া আছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আম গাছ আছে,
দেখ মুরগি মুরগিগুলো এখন তাহলে ভালো থাকবো, আরামে থাকতে পারবো।
ওরা থাকেই রাইতে।
ওই তো রাতেও ঠান্ডা থাকে, দিনও ঠান্ডা, ওরা ভালো পরিবেশই থাকে,
হুম,
খারাপ না।
সারাদিন আতারে পাতারে আইতে ঘরে এসে ঘুম পাড়ে।
হুম
আমার নাতি রাইয়েন কি করতেছে জানেন? মাম ডাল, এই জন্য ডালি আন দিতেছি, দেখি খাইবার পায় না না পায়, বারবার করতেছে মাম ডাল মাম ডাল। এটা মাস কালাই গুঁড়ে করে নিছি, ভাজা কালাইটা ভাজা ব্লেন্ডারে গুঁড়ে করে দিল।
ও আজকে কি কইলো, মাম ডাল কয় কে?
ওই জন্য তো মাম ডাল আন দিতেছি।
আগে ডাল রান্না করবে না,
হ্যাঁ, কাঁচা মরিচ দিলাম, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, মশলা বাটা,
গুঁড়ে কালার ডাল দিয়ে মজা লাগে বেশি।
এই না ডালের মধ্যে
হলুদ কম দাও, হলুদ কম দাও।
নুন বেশি করে দেওয়া নাকি, তারপরে কম হয়।
ডাল তেলানি দিই, এই ডাল আনতে তেলানি দেওয়া নাকি তো জিরে দিলাম, গোটাল জিরে। ইয়ে ডাল উঠছে কি, ডাল হয়ে গেছে, নামে নিলাম। পুঁই শাক দিয়ে গরু গোস্ত আন দিব। গরু মাংস চড়ে দিই, তেল দিয়ে দিই। গরমেতে কিছু গুলে বের হইতেছে, এই তেলগুলো ভালো। তেজপাতা তেজপাতা দারচিনি আর দুটো গরম মশলা, পেঁয়াজ দিয়ে দিলাম। মশলা আজকে বাটিয়ে নিচ্ছি। গরমেতে থাকতে পাই না, চার্জার ফ্যান জুড়ে দিলাম, এত গরম।
পরনে কাপড় রাখা যাইতেছে না, শরীরে কাপড় রাখা যাইতেছে না, একটু তাপমাত্রা। একটু শুট মরিচের গুঁড়ে দিলাম, জাল হইলে বেশি হয়ে যাবে। কাঁচা মরিচ আছে, মাংসটা দিয়ে দিই, কাঁচা মরিচটা দিয়ে দিই, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিলাম। দেও দেও সাথে চাল দাও, সোনা বাহিনীরে আছে। রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, জিরা মশলা বাটা, আদা বাটা, হ্যাঁ। গরুর মাংস ভালো করে কষণ করা লাগে। এই পানি শুকিয়ে গেলে ফেরে এক কষান হবো, ফের আরো পানি দিয়ে ফের আবার কষণ করা লাগে। এখন পুঁই শাক দিয়ে দিই। পুঁই শাক দিয়ে আন দিলে কি হয়, তেল আছে অতিরিক্ত, তো তেলটা কেটে যাবো। এমনি আম না দিয়ে।
চুলের পানি দেই। তরকারি হয়ে গেছে, নামে নেই।
ফ্যানের ফুল ভোল্টেজ চলতেছে, বেলা বাজে তিনটা, বর্তমান তাপমাত্রা হলো ছত্রিশ ডিগ্রি। আর হয়তোবা আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কি না, মাকে ফ্যান লাগাই দিছিল, দিয়ে রান্না করলো। এখন নাজমিন রান্না করবে, বাবুর কান্নাকাটির কারণে বাবু থাকে না। এ এ কোন জ্বালা। তো আজকে হ্যাঁ রাইয়ান গোসল করতেছে, মামা আসছে, এসে মজা করতেছে ওর সাথে। আগে মাসকালের ডালটা খেয়ে নেই, যে গরম। বিসমিল্লাহ। মাসকালের ডালটা ভালো হয়েছে। এখন এই গরমে কি খাই বলেন? মাংস, গরু মাংস খাওয়া ঠিক না, নাজমিন বলতেছে ও খাবে, এই কারণে। কে রে নাজমিন, মানা কান্নাকাটি করে কে রে?
গোসল করা।
গোসল করলো? রাইয়ান কি গোসল করছে?
হুম, তোমার খাস
রাইয়ান ফার্স্ট, রাইয়ান সবার আগে।
মাল। হ্যাঁ,
ফ্যান অফ করে দাও, ফ্যান অফ করে দাও।
হুম, আমার বাবা ফার্স্ট। শোনা বাবা।
এ গরু মাংসতে জাল হয়েছে রে, খুব জাল। তরকারি স্বাদ হয়েছে খুব, কিন্তু জালই শেষ করে দিস. দুপুরে খাওয়া দাওয়া শেষ। এই আকাশে একটু মেঘের হাতছানি একটু দেখা যায়। নদীর ধারে আসলাম, একটু বাতাস লাগতেছে শিরশির করে।
এই যে মেঘ ধরতেছে, অবশ্য রাত এগারোটা বারোটার দিকে বৃষ্টি হওয়ার কথা আজকে, ওয়েদার তাই বলতেছে, মানে গুগল ওয়েদার তাই বলে। আবার গুগল ওয়েদার অনেক সময় কাজে লাগে, অনেক সময় বলতে কাজে লাগে, গুগল ওয়েদারটা সঠিক হয়। গুগলে ওয়েদার লিখে সার্চ দিলে চলে আসে। বাঘের বাচ্চা রোদ উঠে গেছে, নদীর পাড়ে যাবো সাহস পাচ্ছি না, দেখি তারপরও যাবো, দেখি বাতাস আছে কিনা। নদীর পাড়ে রোদ হলেও বাতাস আছে, একটু ঘুরে টুরে আসি। কড়া রোদ উঠে গেছে, কড়া রোদ, হিউজ পরিমাণে রোদ। তারপর নদীর পাড়ে একটু বাতাস আছে তো রোদ অতটা মনে হয় না রোদ। বাড়ির সামনে এরকম খোলামেলা থাকলে তারপরও ভাল লাগে। আমাদের বাড়ির চারপাশে একদম ব্লক করা, তারপরে যার ফলে কোনো বাতাস লাগে না। এগুলো হচ্ছে মেষ্টা পাট, আপনারা চেনেন কি না মেষ্টা পাট? এটা নাকি বলে ভর্তা খাওয়া যায় এই মেষ্টা পাটের। এই যে এটা মেষ্টা পাট, টক টক লাগে, এই শাকটা খাইলে টক টক লাগে। এটা একটা উপকারী উপকারী শাক। আমরা তো এটাকে বাংলাদেশে যা কিছু আছে সবই সবই হচ্ছে উপকারী। নদীর পাড়ের গতিপথ চেঞ্জ হবে ভাদ্র আশ্বিন মাসে, শেষ বন্যা হয় তখন নদীর গতিপথ চেঞ্জ হয়ে যায়। তখন বর্ষা মানে শেষ তো শেষের দিকে, তখন হচ্ছে নদী বোঝা যায় কোনটা নদী, অরিজিনাল নদী কোনটা। এগুলো কিন্তু শাখা নদী, মেন নদী ওপাশে আছে, এটা কিন্তু শাখা নদী। আপনারা দেখতেছেন এটা শাখা নদী, আর ওই চরের ওপাশে আছে মেইন নদী। নদীর পাড়ে তো ঠান্ডা আছে, এই যে এদিক ছায়া আছে অবশ্য। কি অবস্থা, ব্যবসা গরম। ঘাস পাওয়া যায় অল্প, ঘাস তো রোদ বেশি না। তোমার মাছ খাওয়া হবে যে শব্দ করবে না না।
মাছ ধরার জন্য রেডি হয়ে যাচ্ছে আর কি। মানে হচ্ছে ভাসা মাছ আছে তো কিছু, এই মাছ ধরার জন্য জাল ফেলবে এখন। আছে আছে আটকেছে মাছ আছে। হ্যাঁ, না থাকলে গা ধোয়া হবে তো, ঠান্ডা পানি আছে। হুম, নদীর পাড়ে থাকতে গেলে নৌকার খুবই দরকার। নৌকা ছাড়া জীবন চলে না, নৌকা থাকতেই হবে। নদীর পাড়ে জীবনযাপনের বৈশিষ্ট্য হচ্ছে এটা। নৌকা থাকলে অনেক সুবিধা, ওপাশের ফসল এপাশে নিয়ে আসা যায়, ওপাশের ঘাস এদিকে নিয়ে আসা যায়, তারপর হচ্ছে একটু ঘুরতে যাওয়া যায়, তারপরে মনে করেন যে মাছ ধরা যায়। নৌকার অনেক মানে কদর নদীর পাড়ে মানুষের জন্য। মনে করেন নদীর পাড়ে মানুষের নৌকা না থাকলে তার মূল্যই নেই। এই হলো অবস্থা। ওই যে ঘাটের নৌকা, এটা খেয়া ঘাট। আমাদের এলাকায় খেয়া ঘাট এখন আছে। কি সুন্দর কাঁঠাল ধরছে গাছটাত, কাঁঠাল দেখে মন শান্তি, সুন্দর। এটাই হলো গ্রামের আসল সৌন্দর্য। সূর্য মামা অস্ত যাইতেছে, আর এদিক দিয়ে আমি বাড়ির দিকে যাইতেছি। সারাদিনটাই গেল গরমে গরমে, এখন হচ্ছে বাড়ির দিকে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এলার পরিবারের সঙ্গে থাকবেন। এলার পরিবারের ভিডিওগুলো ভালো করার চেষ্টা করতেছি আরও, গ্রামগঞ্জ বা প্রকৃতির সিন সিনারিগুলো আরও বেশি করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ব্যবসা গরমের কারণে হয়ে উঠতেছে না। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।